আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে INDR। অনেকেই আমাদের পেজে প্রশ্ন করেছেন ID কি, তাদের বিষয়ে কিছু বলার জন্য। ID হচ্ছে Intellectual Disability. বাচ্চা যারা ছোটবেলা থেকেই আপনারা দেখতে পাবেন যে তাদের ভিতরে কিছু সমস্যা থাকে, যেমন কোনো সমস্যায় যদি তারা পড়ে তাহলে সেটা সমাধান কিভাবে করবে তাহলে সেটা তারা বুঝতে পারে না। তাদের মাংসপেশির কিছু দুর্বলতা থাকে, যার কারণে তারা যে বড় বড় মাসেলের অ্যাক্টিভিটিগুলো সেগুলো করতে তাদের কিছু অসুবিধা হয়। তাদের সূক্ষ্ম কিছু কাজ করতে তাদের সমস্যা হয়। তাদের সেলফ কেয়ার যে কাজগুলো আছে, যেমন নিজের কাজ নিজে করা, সেই সেলফ হেল্প কাজগুলো, দৈনন্দিন যেগুলো কাজ আমাদের, নিজের ব্রাশ নিজে করা, নিজের কাপড় নিজে পরা, নিজের ভাত নিজে খাওয়া, নিজের চুল আঁচড়ানো, নিজে নিজে ওয়াশরুমে নিজে নিজে যাওয়া, সমস্ত কাজগুলোতে তাদের কিছু কিছু সমস্যা হয় করতে। তারপর তাদের অ্যাডাপটিভ বিহেভিয়ার স্কিলে সমস্যা হয়, যে আরেকজন কিভাবে আচার আচরণ করছে সেটা দেখে যে একটা শেখার বিষয় থাকে এবং সেটার সাথে রেসপন্স করার বিষয় থাকে, যে সেই অনুযায়ী কাজ করবে, সেখানে তাদের বুদ্ধিমত্তার দিক থেকে কিছু সমস্যা থাকে। যেহেতু Intellectual Disability মানে তাদের বুদ্ধিমত্তা কম, অ্যাভারেজ আমাদের যে সাধারণ যে মানুষ আমরা, সেই অ্যাভারেজ মানুষের আইকিউ লেভেল বলা হয় 85 থেকে 115 পর্যন্ত, মানে 85 থেকে 115-র ভিতরে যেটা রেঞ্জ আইকিউ এর, সেটা হচ্ছে অ্যাভারেজ রেঞ্জ। আর 85 থেকে 70 পর্যন্ত, মানে 85 থেকে 70 পর্যন্ত যে রেঞ্জটা, সেটা হচ্ছে আপনার বিলো অ্যাভারেজ রেঞ্জ। আর তারপরে যাদের Intellectual Disability হয় তারা এই বিলো অ্যাভারেজের চেয়েও তাদের স্কোরগুলো, আইকিউ স্কোরগুলো আরও নিচের দিকে থাকে। সেই অনুযায়ী তাদেরকে মাইল্ড, মডারেট, সিভিয়ার এবং প্রোফাউন্ড এইভাবে ডায়াগনোসিস করা হয়। তো যারা মাইল্ড পর্যায়ের যাদের আইকিউ লেভেল, তারা মোটামুটি নিজেদের যে সেলফ কেয়ার অ্যাক্টিভিটি বলছি, অ্যাডাপটিভ স্কিলস বলছি, সেগুলো তারা মোটামুটি করতে পারে। আর যারা মডারেট ধরনের আইকিউ লেভেল যাদের, তারা তাদের তুলনায় একটু কম করতে পারে, তাদের সমস্যাগুলো একটু আর একটু বেশি থাকে, যে সামাজিক রীতিনীতি, নিয়মকানুন সেগুলো যে বুঝবে, আচার আচরণগুলো যে সেইভাবে করবে, সেখানে তাদের অসুবিধা একটু বেশি মাত্রায় হয়। তারপর যারা সিভিয়ার, তাদের মডারেট পর্যায়ের চেয়েও আরও বেশি সমস্যা হয়। আর যারা একদম প্রোফাউন্ড, তাদের সবচেয়ে বেশি সমস্যা হয় আইকিউ লেভেলের ওই রকম স্কোর থাকার কারণে তাদের দৈনন্দিন কাজে সবচেয়ে বেশি সমস্যা হয়।
এই যে তাদের যে দৈনন্দিন কাজগুলোতে সমস্যা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আইকিউ কম থাকলে শুধু দৈনন্দিন কাজ না, একাডেমিক স্কিলসেও সমস্যা হয়, যে লেখাপড়া অনেক সময় অনেক দূর করতে পারে না। তো আমাদের মূল উদ্দেশ্যটা কি, যে একটা Intellectual Disability বাচ্চা সে যেন তার নিজের কাজগুলো নিজে নিজে শিখতে পারে, করতে পারে, সমাজে চলাফেরা করে চলতে পারে। সেই জন্য কি করতে হবে, তাদের প্র্যাকটিক্যালি ওই স্কিলসগুলোকে শেখাতে হয়। তো সেটা শেখানোর জন্য প্রথমে যেটা করতে হয় যে তাকে অ্যাসেসমেন্ট করে বের করতে হয় সে কোন লেভেলে আছে, তার আইকিউ রেঞ্জটা কোথায়, সে কি মাইল্ড, মডারেট নাকি সিভিয়ার পর্যায়ে আছে, সেই জায়গাটা বের করে নিয়ে আসতে হয়। বের করে নিয়ে আসার পরে তাকে যদি প্র্যাকটিক্যালি থেরাপি দেওয়া হয়, থেরাপি দেওয়ার মাধ্যমে তাকে কাজগুলো শেখানো হয়, তাহলে সেই লেভেল অফ সিভিয়ারিটির উপরেই কিন্তু তার নির্ভর করবে সে কতটুকু ইন্ডিপেন্ডেন্ট হবে। তো আমরা যারা ID বাচ্চাদের নিয়ে কাজ করে থাকি তারা মূল ফোকাস করি তাদের gross motor function, fine motor function, কিছু একাডেমিক স্কিলস যেগুলো তাদের লেভেল অনুযায়ী যেগুলো তাদের পারার কথা, সেখানে তার পেন্সিলটা ধরা, কতটুকু কগনিটিভ আন্ডারস্ট্যান্ডিং তার আসলে পরে সে কালারটা চিনবে, শেপসটা চিনবে, বা একটা নিজের সেলফ হেল্প স্কিলসে যে সে নিজের খাবারটা নিজে নিজে খেতে পারবে, নিজের ড্রেসটা নিজে নিজে পরতে পারবে, প্লাস তার নিজের জুতার ফিতাটা নিজে নিজে বাঁধতে পারবে, কারণ এটা কিন্তু অনেক কঠিন কাজ। তো এই সবগুলো তাদেরকে প্র্যাকটিক্যালি থেরাপি দেওয়ার মাধ্যমে তাদেরকে শেখানো হয়। তো একজন অকুপেশনাল থেরাপিস্টের কাছে যদি আপনি যেয়ে তার লেভেল অনুযায়ী সে কোন কাজটা পারে কোন কাজটা পারে না, এটার সম্পূর্ণ একটা অ্যাসেসমেন্ট করে নেন, করে নেওয়ার পরে একটা যদি প্ল্যান নেন, সেই অনুযায়ী কিন্তু ইচ্ছে করলে আপনি প্ল্যানটা বাসায়ও ফলো করতে পারেন, অথবা যদি বেশি সিভিয়ার হয় সেক্ষেত্রে থেরাপি সেন্টারে এসেও থেরাপিগুলো নিতে পারেন, যার ফলে আপনার সেই Intellectual Disability যে বাচ্চাটা বা ID বাচ্চাটা যার বুদ্ধিমত্তা লেভেল কম, তাকে একটা মোটামুটি ধরনের একটা স্বাভাবিক জীবনযাত্রায় নিজের কাজ নিজে করা, নিজের সেলফ হেল্পগুলো করা, তারপর কিছু একাডেমিক এডুকেশন যেটা না হলেই না, যে অ্যাটলিস্ট একটা বাজারের লিস্ট তৈরি করা, বাজারে যে বাজারের থেকে শপিংটা করে নিয়ে আসা, এই পর্যন্ত তাকে কিন্তু শেখানো যায়। আর কেউ কেউ আছে যারা মাইল্ড পর্যায়ের বা বিলো অ্যাভারেজ পর্যায়ে, তারা বেশ অনেকটুকু কিন্তু লেখাপড়াও করতে পারে। সেই জন্য আমাদের আইকিউ যাদের কম আছে বা Intellectual Disability যাদের আছে তাদের ক্ষেত্রে অবশ্যই আমাদের তাদের প্র্যাকটিক্যাল স্কিলস বাড়ানোর জন্য তাদের থেরাপিগুলো গুরুত্বপূর্ণ, এবং আপনারা ছোটোবেলা থেকেই সেগুলোর সাহায্য যদি নেন তাহলে তারা কিন্তু বেশ অনেক দূর আগাতে পারে তাদের লেভেল অনুযায়ী। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আর আমাদের এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের ফলো করুন প্রতিনিয়ত নতুন নতুন তথ্য বা ইনফরমেশন পাওয়ার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ।